নমস্কার, আমি বাপি। আজ আমরা বিশ্লেষণ করব ধারার পরিবর্তনের সম্ভাবনা। যে ধারাগুলো আগে চলছিল সেগুলো এখন কেমন রূপ নিচ্ছে, এই প্রশ্নের উত্তরই আজকের ভিডিওর মূল বিষয়। যারা এই চ্যানেলে মেম্বার হতে চান, জয়েন অপশান চালু আছে, ওখান থেকে মেম্বারশিপ নিয়ে নিতে পারবেন। এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, মেম্বারদের জন্য থাকে পূর্ণ বিশ্লেষণ। প্রতিদিন এখানে আমি তুলে ধরছি তার সংক্ষিপ্ত সারাংশ। সংখ্যা বিশ্লেষণ মানে সম্ভাবনা সঠিক বোঝাপড়া। চলুন শুরু করি আজকের সংখ্যার অভিযান। স্ক্রিনে যে সংখ্যাগুলো তুলে ধরা হয়েছে সেগুলো আজকের বিশ্লেষণে উল্লেখযোগ্য। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 9130 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 9131, এক সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে 1490 1490 এবং স্টাডি বিশ্লেষণ সংখ্যাটিও 1490। এটা পর্যবেক্ষণে চোখে পড়েছে একটা সামঞ্জস্যপূর্ণ মিল। তারপর হচ্ছে 4191 এবং 4190, এটাও কিন্তু এক সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে 9232 এবং 9233, এক সংখ্যার পার্থক্য। এই ধরনের বিশ্লেষণ যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে 4/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য পাবলিক ভিডিও হিসেবে কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাচ্ছি। এইগুলো শুধুমাত্র শেখার উদ্দেশ্যে, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.